মনমোহন সিংকে নিয়ে আলোচনা ছিল, সেই আলোচনা শুনলাম, তোমার তোমাকে বলতে শোনা গেল, কি বললে
দেখুন, তা দেশের চোদ্দতম প্রধানমন্ত্রী তথা ডক্টর মনমোহন সিং স্যারের তার স্মৃতিতে আজকে এখানে চর্চা হয়েছে, আলোচনা হচ্ছে। আমাকেও স্পিকার স্যার সুযোগ দিয়েছিলেন, তার পড়াশোনার জীবন, তার কার্যকর্ম কি ছিল সেই বিষয়ে আমি আলোকপাত করেছি। আলোকপাতের বিষয়ে বিষয়বস্তুর মধ্যে একটা তুলেছি, মৃদুভাষী, প্রচার বিমুখ, অত্যন্ত সহজ সরল প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আমেরিকার যথেষ্ট সুসম্পর্ক ছিল। তার পিরিয়ডে আমরা এরকম দেখিনি যেভাবে ইললিগাল মাইনিং এর নাম দিয়ে আমেরিকা থেকে তাদের ফাইটার জেটে যেভাবে মালপত্র গুদামের মধ্যে রেখে পাঠায়, সেরকম হাতে পায়ে শিকল বেঁধে ভারতবর্ষে কাউকে পাঠাতে দেখিনি। এটা উত্থাপন করেছি। আমি উত্থাপন করেছি যে যেভাবে সারা দেশে ধর্মনিরপেক্ষতাকে চেষ্টা হচ্ছে, কিন্তু নেতৃত্বে যে সরকার চলেছে সেগুলো যথেষ্ট সিকিউর ছিল। আমাদের মাঝে ডক্টর মনমোহন সিং বিভিন্ন মানুষের রূপে আমরা তাকে আবার ফিরে পাই, এটা আমরা কামনা করেছি। কারণ ডক্টর মনমোহন সিং এর যদি আমরা কার্যক্রম দেখতে পাই, দেখলে দেখা যাবে অর্থনীতিতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে, জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে তার যে অগ্রণী ভূমিকা ছিল আমরা কোনোভাবেই ভুলতে পারি না। তার সর্বশেষে তার পরিবারের প্রতি সমবেদনা আমি জানিয়েছি।
বলছি, আজকে খুব ইম্পর্টেন্ট একটা ঘটনা ঘটলো বিধানসভায়। হুমায়ুন কবিরের ফোন প্রথম চুরি গেল, পাওয়া যাচ্ছে বিধানসভার বাইরে থেকে। একই সঙ্গে সিউড়ির বিধায়ক তারও আইফোন, তার ফোনও পর্যন্ত খোয়া গেল। একই দিনে দুজনের ফোন খোয়া গেল এবং দুজনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ। কিভাবে হয় বলুন তো বিধানসভা?
দেখুন, আমাদের বিধানসভার মধ্যে যারা আমরা সদস্য আছি, আমাদের সর্বপ্রথম পরিচয় হওয়াটাই দরকার যে আমরা একজন বিধানসভার সদস্য। কে কার ঘনিষ্ঠ, কে কার কে কার কি আছে সেই নিয়ে আমরা চর্চা করতে যাই না। তবে বিধানসভার মধ্য থেকে সদস্যদের ফোন খোয়া যাচ্ছে, সত্যি এটা ভাববার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কারণ আমরা বিধানসভাতে স্পিকার স্যারের কাস্টোডিয়ানের মধ্যে আমরা থাকি, স্পিকার স্যারের আন্ডারে আমরা সকলেই থাকি। নিশ্চিতভাবে স্পিকার স্যার এটা বিষয়ে কড়া পদক্ষেপ নেবেন। আপনারা জানেন এই বিধানসভায় একজন ভুয়ো এমএলএ ঢুকে গিয়েছিল, তারপরে স্পিকার স্যার অনেক পদক্ষেপ নিয়েছেন। তবে সিসিটিভি ফুটেজ দেখলে দেখা যাবে, হয়তো খতিয়ে দেখলে দেখা যাবে কে বা কারা নিয়ে গেছে বা কি উদ্দেশ্য, তাকে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে। এখন কিন্তু ভাবার বিষয় হচ্ছে, একদিনেই দুজন বিধায়কের ফোন খোয়া গেল, যদিও দুটো ফোন পাওয়া গেছে বলে খবর পাচ্ছি, এটা ভাববার বিষয় হচ্ছে। আবার দুজনেই নাকি আবার শাসক দলের বিধায়ক, আবার এক কোনো গোষ্ঠীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক, এটা আমাদের ভাবাচ্ছে।
স্পিকার স্যারের এখতিয়ারের মধ্যে আছে। স্পিকার স্যার নিশ্চিতভাবে একটা তদন্ত কমিটি হয়তো গঠন করে দেবেন এটা তদন্ত করার জন্য।
হুমায়ুন কবির নির্দিষ্টভাবে বলছেনই না কে চুরি করেছেন, কারা চুরি করেছেন, ম্যাটার সলভ। আর হেয়ার স্ট্রিট থানায় তিনি নিজে গিয়েছেন, এটা তো বিধানসভার অভ্যন্তরে ঘটনা।
দেখুন, হুমায়ুন কবির সাহেব কি বলবেন না বলবেন, কতটা বলবেন সেটা তো আমি বলতে পারবো না, তারপরে বলতে আমি সেটাকে তাকে আটকাতেও পারি না। কিন্তু একটা বিষয় আমি বলতে পারবো, এখানে কিছু ঘটনা ঘটলে আমাকে অন্য থানায় যাওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না আমি। কারণ আমরা প্রত্যেকের সদস্যরা যারা আছেন, ইভেন আপনারাও সাংবাদিক যারা, আপনারা বিধানসভার গেটের মধ্যে যখন প্রবেশ করছেন, তারপর থেকে কিন্তু প্রত্যেকে আপনারা আমরা সবাই আমরা স্পিকার স্যারের কাস্টোডিয়ানের কাস্টাডির মধ্যে বা আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যার। সুতরাং আমার ফোন খাওয়া খাওয়া গিয়েছে, আমার বিরুদ্ধে কেউ বাজে বিদ্রোহ মন্তব্য করেছে, যাই হোক না কেন, ইচ অ্যান্ড এভরিথিং যাই হবে, আমাদের সর্বপ্রথম কাজ হওয়া দরকার আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যারকে শোনানো। আমার সাথে যখন কোনো ঘটনা ঘটে কিন্তু আমি স্পিকার স্যারকেই রিপোর্ট করি, স্পিকার স্যার সেগুলোকে কিভাবে তদন্ত করবেন সেটা তার এখতিয়ারের মধ্যে পড়ছে। ছুটে থানায় যাওয়ার প্রয়োজন ছিল না হুমায়ুন কবির সাহেবের, তাকে হয়তো কেউ মোটিভেট করিয়ে থানায় পাঠিয়ে দিয়েছেন। তার আগে আমার মনে হয় স্পিকার স্যারকে জানানোর দরকার ছিল। স্পিকার স্যারকে জানালেই স্পিকার স্যার সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখার জন্য নির্দেশ দিতেন, দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত।
আপনি বলছি আপনি কটা ফোন ব্যবহার করেন?
আমি একটাই ফোন ব্যবহার করি।
তাহলে আপনারটা হারানোর তো চান্স।
কেন একটা হারাবে না? কেউ যদি কারো যদি ইন্টেনশন থাকে আমার ফোনের দিকে যে ওই ফোনটা আমার প্রয়োজন আছে, ওই ফোনটাকে টার্গেট করতে হবে, ওই ফোনের মধ্যে হয়তো কিছু তথ্য থাকতে পারে, একটা কেন আটখানা ফোন ব্যবহার করলে বার করে নেওয়া থাকবে।
তাহলে
কারণ আমার তো মানে আমি তো আমাকে যে ফলো করছে তাকে তো আমি আর ফলো করছি না। হয়তো আমরা কথা বলতে বলতে পাশের বিধায়কের সাথে, যে দলেরই হোক না কেন, আমরা বসে আমরা লবিতে কথা বলি, রিসেস পিরিয়ডেও কথা বলি, সেই সময় হয়তো মোবাইলটা পাশে কেউ রাখলো, আর ওই তার সাথে বা অন্য বিধায়কের সাথে বা অন্য কারোর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেলাম, পাশ থেকে যদি কেউ উঠিয়ে নেয়, একটা থাকলেও তো উঠিয়ে নেবে, যদি কেউ কোনো টার্গেট করে রাখে।
দেখুন, দুটো বিষয়, এক হচ্ছে কেউ একটা পকেট মার হতে পারে বা খারাপ লোক হতে পারে, যে ফোন নিয়ে চলে গেল, এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ফোন থেকে তথ্য গায়েব করার জন্য এরকম। ফলে দুটো বিষয় হতে পারে, আপনি কোনটা মনে করছেন?
দেখুন, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় পকেট মারে এসে পৌঁছাতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না। আমি আগে প্রথমটা, কারণ এখানে যারা আসেন প্রত্যেকে ডিজিগনেশন আছে এবং সাধারণ মানুষ বলতে যারা আসে কোনো একজন নির্দিষ্ট বিধায়কের সুপারিশে এখানের মধ্যে পৌঁছায়। স্বাভাবিকভাবে বিধায়ক স্যার যাকে এর মধ্যে যাওয়ার মতো যাওয়ার জন্য অ্যালাউ করছেন তার সাথে, সে তার বিধায়ক স্যারের যথেষ্ট ঘনিষ্ঠ হলেই বা পার্টির ঘনিষ্ঠ না ছাড় তাছাড়া এখানে হতে পারে না। আমি আমার কথা বলছি, আমি এখানে কিন্তু যখন মানে যখন সেশন চলে আমি সেই অর্থে কারোকে আমি আনার চেষ্টা করি না, কারণ আমার দিল্লি লোকসভার মধ্যে যে ঘটনা ঘটেছে তাতে জ্ঞান হয়ে গেছে যে এক এমপি স্যারের রেকমেন্ডেশন নিয়ে ওপর থেকে লাফ মেরেছিল, নিচে স্প্রে টেস্প্রে করেছিল, সে জ্ঞান আমার আছে, মানে হয়েছে সেই থেকে আমি কোনকে অ্যালাউ করি না। এমনি সময় কমিটি মিটিং এর সময় প্রয়োজনে তাদেরকে ভেতরে নিয়ে যায়, ভেতরে ঘোরায়, ছবি টবি অনেকে তোলার চেষ্টা করে, সেটা তোলে।
মানে এটা একটা চক্রান্ত।
আমি মনে করছি এটা হয়তো উদ্দেশ্য পরিণত ভাবে হয়েছে। এবার আমার কথাটা সত্যতা কতটা কি আছে বা আমার থিঙ্কিংটা, আমার চিন্তা ভাবনা ভুলও প্রমাণিত হতে পারে, সিসিটিভি ফুটেজ দেখলেই সত্যতা বেরিয়ে আসবে।
না, বলছে সিসিটিভি ক্যামেরাতে এরকম কোনো ছবি নেই যে হুমায়ুন কবিরের ফোন চুরি যাচ্ছে, বিধানসভার অভ্যন্তর থেকে চুরি যাচ্ছে সিসিটিভি ক্যামেরা।